আর যখন খুব বেশি গরম হবে তখন কিন্তু আমরা হাফ। গরমের সময় এই অবস্থা, আর শীতের সময় পুরোপুরি ফুল করে নিব। এই যে ফুল, এই যে ফুল, একবার ইজি। এইবার একদম ফার্স্ট টাইম আসছে, এটা কিন্তু একেবারে ফার্স্ট টাইম। গ্লসির মধ্যে এখানে একটা শাইনিং এর একটা ব্যাপার আছে। এটা হচ্ছে সুকল একটা মডেল, এটা পরলে গরম লাগার কোনো ভয় নাই, ঠিক আছে। গ্রাফিক্স যদি আমি এইভাবে ধরি, এখানেও একটা ভালো একটা শেড আছে। আর আমাদের শপে কিন্তু এছাড়াও সব ধরনের হেলমেট অ্যাভেলেবেল আছে, অ্যারোস্টার থেকে শুরু করে এক্সোর, আইএলএম, এনএইচকে, এমটির। এটাই বাংলাদেশের ফার্স্ট টাইম হেলমেট যেটার তেরোটা এয়ার ভেন্টিলেশন।
আইএলএম এর সেই হেলমেট যেটা হইতেছে ইয়াং জেনারেশনের কাছে এত ক্রেজ তুলে ধরছিল, সেই হেলমেটটা অনেকদিন যাবত মার্কেটে ছিল না, তো সেটা আবার রিস্টক হইছে। আর হইছে কোথায়? এই যে Bikers Corner. তানভীর ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন হইতেছে এই হেলমেটটা সম্পর্কে ডিটেলস আমার ভিউয়ার্সদের জানান, প্রাইস কত, মানে কি কি ফিচার্স আছে, আবার নতুন করে জানান। অনেকে হইতেছে ভিডিওটা নতুন করে দেখবে। এই শোরুমের অ্যাড্রেস হইতেছে ঢাকা মগবাজারে। শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু স্ক্রিনে দেখতে পারতেছেন। যারা আসতে যাচ্ছেন চলে আসেন। আর অর্ডার করার জন্য যে হেলমেটটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিবেন। তো আমি আর বক বক না করে আমি একবার তানভীর ভাইয়ের কাছে চলে যাই। Let's go.
আসসালামু আলাইকুম বাইকার্স, আজকে আমরা Bikers Corner পরিবার যে হেলমেটটার আপডেট নিয়ে চলে আসছি, এটা বাংলাদেশে খুব জনপ্রিয় একটা হেলমেট। আর এটা আপনাদের কাছে এতটাই জনপ্রিয় যে কোম্পানি বারবার এটা রিস্টক করতে হয়। আমরা যে হেলমেটটা নিয়ে আলোচনা করছি এটা হচ্ছে আমেরিকান একটা ব্র্যান্ড। আমেরিকায় এটা মোস্ট পপুলার একটা ব্র্যান্ড। আপনারা যদি আমেরিকান ওয়েবসাইটেও যান, এটা নিয়ে ঘাটাঘাটি করলে আমার মনে হয় I hope আপনারা সবাই হ্যাপি হবেন। আচ্ছা, এইটার সার্টিফিকেশনে যদি আলোচনা করি, এটা হচ্ছে dot and E C E two two zero six. আচ্ছা, এটাই বাংলাদেশের ফার্স্ট টাইম হেলমেট যেটার তেরোটা এয়ার ভেন্টিলেশন। হ্যাঁ, তেরোটা, যেটা আপনার এক্সিট পয়েন্ট আর হচ্ছে আপনার মানে বাতাস ঢোকা আর বেরোনোর জায়গা টোটাল তেরোটা। যদি আমি তেরোটা একটু দেখাই সংক্ষেপে, এই একটা, একটা কটা, দুইটা, এই যে তিনটা, এই যে দেখেন এয়ার ফ্লো জায়গা আছে, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই যে পিছনে ঘাড়ের এখানে যেন আপনাদের ইন প্রবলেম না হয়, ঘাম না হয়। কয়টা করলাম?
ছয়টা,
চারটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা হইলো, এগারো, বারো, এই যে তেরোটা, টোটাল তেরোটা ভেন্টিলেশন। আচ্ছা, এটা প্রত্যেকটা ভেন্টিলেশনে কাজ করে। আপনারা চাইলে এটা পুরোটা হেলমেট খুলে আপনারা চাইলে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, এটার আরেকটা মোস্ট যে মজার ব্যাপার, এটা কিন্তু অনেকেই আছে শীত চলে আসছে, গরম চলে আসছে, অনেকে একটা দ্বিধাদ্বন্দ্বে ভোগে, শীতের সময় কোনটা কিনবো আবার গরমের সময় কোনটা কিনবো। আমি বলবো কোনোটা দুইটা কেনার দরকার নেই, একটা কিনলেই আপনার শীত গরম দুইটাই উপযোগী। এটা হচ্ছে সেই হেলমেট।
সেটা কিভাবে দেখবো এখন?
আচ্ছা, এই হেলমেটটা হচ্ছে শীতের জন্য এখন অবস্থা, আর যখন খুব বেশি গরম হবে তখন কিন্তু আমরা হাফ। গরমের সময় এই অবস্থা, আর শীতের সময় পুরোপুরি তখন এই যেভাবে ফুল করে নিব, এই যে ফুল, এই যে ফুল, একবার ইজি। আর কেউ যদি এটা সেফটি নিয়ে কোনো ডাউট থাকে, আমি বলবো আপনারা সরাসরি এসে সেফটি দেখে তারপরে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এটা টোটালি আলাদা।
এটার ভিতরটার ফিলটা খুব সুন্দর। আমরা যদি এটার এই দেখেন এক্সিট পয়েন্টটা যদি এখানে যে আরেকটা যদি দেখাই, এই যে হ্যাঁ এখানেও আপনার ইয়ে বাতাসের ইয়ে আছে। এটা এক কথা অসাধারণ। এটা টোটাল প্রায় নয়টার মতো কালার এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, নয়টার মতো কালার। এটাও কিন্তু আপনারা চাইলে খুলে রিমুভ করে রাখতে পারবেন। হ্যাঁ, এটার প্রাইস কিন্তু অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো। এটার সাথে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, এটার সাথে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। প্যাডিং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল। যদি আমরা একটু প্যাডিংটা দেখাই, পুরো পার্ট টু পার্ট খুলে ওয়াশ করতে পারবেন, পার্ট টু পার্ট খুলে ওয়াশ করতে পারবেন। এখানে কমিউনিকেটর হোল করা আছে, যে দেখেন যে তারটা যাওয়ার জন্য পর্যন্ত আলাদা করে হোল করা আছে, কমিউনিকেটর ব্লুটুথ যেটাই লাগান না কেন। আচ্ছা, এটা কিন্তু সাইজ আছে আমাদের কাছে S M L X L double X L, S M L X L double X L. যাদের অনেক বড় বড় মাথা তারা চাইলেও আমাদের এখান থেকে হেলমেট পারচেস করতে পারবেন। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে যদি এটার আপনার এই যে লক সেট নিয়ে আমরা কথা বলি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস, যেটাতে জং পড়ার কোনো ভয় নেই। জং নিয়ে আপনাদের একটা চিন্তা থাকে যেটাতে এটাতে কিচ্ছু নাই, কোনো জং পড়ার কোনো ভয় নেই। অনেকের আছে এই যে এই জায়গাটা জং পড়ে, এটারও এটা জং পড়ার কোনো সুযোগ নেই, কারণ এটা রাবার করা, প্লাস্টিক করা না। আরেকটা যেটা মোস্ট, যেটা আমাদের কাস্টমার বারবার প্রশ্ন করেন, এটা ওয়েট ব্যালেন্স। ভাইয়া এটা ওয়েট ব্যালেন্স চমৎকার, চমৎকার। মানে এইটা এত E C and dot fibre helmet এত লাইট, আমার কাছে মনে হয় না যে অকল্পনীয়। এটা যদি রোমন ভাই একটু হাত নিয়ে দেখেন, আপনাদের এটা নিয়ে অনেক ভিডিও করছেন, রোমন ভাইয়ের অনেক ভিডিও আছে, আর এটা অলরেডি বাংলাদেশে অনেক মানুষ এটা ইউজ করেন, তাদের কাছে আমি বলবো রিভিউ নিলে চাইলে আপনারা নিতে পারেন। এক কথা ওয়েট ব্যালেন্স বলেন, সবকিছু বলেন, সবকিছু এক কথা অসাধারণ একটা প্যাকেজ হেলমেট এটা। হ্যাঁ, দুইটা পার্ট করা যায়, গরম শীত দুইটা কিনবেন কেন, একটা কিনেন, দুইটার টাকা দিয়ে একটা কিনেন ব্যাস, একটা ব্র্যান্ডের হেলমেট, আমেরিকান ব্র্যান্ড ILM. আচ্ছা, এবার আসি আমরা অন্য কালারগুলোতে। এটা হচ্ছে সুকোল একটা মডেল, প্রত্যেকটার ফিচার সেম, সবকিছু সেম, সুবিধা সব সেম, শুধু কালারগুলো আমরা দেখাবো, কালারগুলো আলাদা। যাদের যেটা লাগবে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে নাম্বার সেটাতে হোয়াটসঅ্যাপ করে দেন, অথবা আমাদের Bikers Corner পেজে আসতে পারেন। Bikers Corner লিখলেই আপনারা চলে আসবে, Bikers Corner লিখলেই চলে আসবে। আপনারা Bikers Corner পেজেও ইনবক্স করতে পারেন, আমরা সব ডিটেলস বা ছবি যা যা লাগবে দিয়ে দিব ইনশাল্লাহ। এটা এইবার একদম ফার্স্ট টাইম আসছে, এটা কিন্তু একেবারে ফার্স্ট টাইম। গ্লসির মধ্যে এখানে একটা শাইনিং এর একটা ব্যাপার আছে, এটা এক ধরনের গ্রে আর ব্ল্যাক কম্বিনেশন, একটা এখানে একটা স্টারের একটা ইয়ে আছে, এক কথা অসাধারণ। আর এটার মাঝখানে আমি আরেকটা ইনফরমেশন যেটা বারবার দিই, আপনারা যেটার জন্য অপেক্ষা করেন, আমাদের এখানে আপনার ক্রেডিট কার্ডের মাধ্যমে, আমি আবার উল্লেখ করছি, ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা আমাদের এখান থেকে তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই ফ্যাসিলিটি নিতে পারবেন। হ্যাঁ, তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত। আর যারা আমাদের শপ ভিজিট করে নিতে চান, আমাদের শপ হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিটে, ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিটে অথবা মসজিদের পাশে, একবার চৌরাস্তা মসজিদের পাশে। আর যদি আপনারা এসে নিতে না চান, যে অনলাইনে নেবেন, কোনো সমস্যা নেই, এটা আপনাদের বিশ্বাস, এটা আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান। সামান্য কিছু অ্যাডভান্স, যেমন মাত্র দুইশো টাকা বা থেকে তিনশো টাকা অ্যাডভান্স করে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। প্রাইস কিন্তু মাত্র নয় হাজার পাঁচশো, সাথে এক বছরের সেল ওয়ারেন্টি আছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আরেকটা হট হট গ্রাফিক্স, যেটা খুবই হট, খুবই হট, শুধু হট না, খুবই হট।
এটা পরলে গরম লাগার কোনো ভয় নাই, ঠিক আছে? যাদের লাগবে স্ক্রিনশট না, আমি কিন্তু এত সুন্দর করে ঘোরাচ্ছি, শুধু স্ক্রিনশটটা যেন নিতে পারেন। তো যাদের লাগবে দ্রুত নিতে পারেন। এটা খুবই লাইট, এক কথা অনেকে এটাকে কিন্তু অফরোডও বলে থাকে, এটা কিন্তু অনেকটা অফরোড টাইপেরও। হ্যাঁ, অফরোডের যে হেলমেটগুলো পরলে দেখবেন এখানে বাতাস আটকানো একটা ভয় থাকতো, কিন্তু এটাতে কোনো বাতাস আটকানো ভয় নেই। প্রত্যেকটাতে বাতাসটা ইজিলি পাস হওয়ার জন্য প্রত্যেকটা গ্যাপ করা আছে আলাদা আলাদা করে। তো এক কথায় অসাধারণ। হ্যাঁ, আর আইএলএম এর প্রত্যেকটা স্পেয়ার পার্টস যা লাগবে, প্যাডিং থেকে শুরু করে ভাইজর, মেকানিজম, নাট অ্যাভেলেবেল পাবেন, অ্যাভেলেবেল পাবেন, হ্যাঁ অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে গ্লসি ব্ল্যাক। যাদের লাগবে একটা স্ক্রিনশট না দ্রুত পাঠিয়ে দেন, কারণ এখন কিন্তু আমাদের কাছে সাইজ আছে পাঁচটার পাঁচটা, হ্যাঁ S M L X L double X L. যাদের বড় বড় মাথা, যারা ডাবল এক্সেল হেলমেট খুঁজছেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট অপশন, বেস্ট অপশন। এই এটাও কিন্তু একেবারে নিউ লেটেস্ট গ্রাফিক্স, এটা এর আগে আসে নাই। এটা একটা গ্রাফিক্স, এই যে গ্রাফিক্স যদি আমি এইভাবে ধরি, এখানেও একটা ভালো একটা শেড আছে। এই যে এখানে অফনের, যাতে আপনাদের বাতাসটা যদি বন্ধ রাখতে চান শীতের দিন এটাও বন্ধ রাখতে পারবেন। এক কথা অসাধারণ করা হয়েছে। E C two two zero six dot certified, একেবারে ইউনিক আমেরিকান ব্র্যান্ড। একটা অনেকে একটা ভালো ব্র্যান্ডের হেলমেট খুঁজেন, এটা তাদের জন্য বেস্ট। প্রাইসটাও কিন্তু একবার হাতের নাগালে, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। প্রাইসও কিন্তু খুব বেশি না। আর আমাদের শপে কিন্তু এছাড়াও সব ধরনের হেলমেট অ্যাভেলেবেল আছে। অ্যারোস্টার থেকে শুরু করে এক্সোর, আইএলএম, এনএইচকে, এমটির সকল ধরনের মডেল আছে। তারপরে এলএস টু, তারপরে স্টার্স, ভেগা সব আছে। আপনার যা লাগবে আপনারা ইনবক্স করেন, হ্যাঁ, বা মেসেজ করেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা সব কিছু দিয়ে দিব। এটা আরেকটা কালার, প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এই যে আরেকটা colour, white, off white colour, একবারে দেখেন একটা শাইনিং একটা ব্যাপার আছে, off white colour, off white একবার।
অনেকেই কিন্তু white colour helmet চায়,
এটা মানে হোয়াইট বলতে ওই হোয়াইট না, অফ হোয়াইট, যেটা ময়লা লাগলে কিন্তু একবার মুছলে ক্লিন। আপনি ভাইবেন না যেটা ময়লা হইলে অনেক খারাপ দেখা বেশি, না, এরকম কোনো সুযোগ নাই। ময়লা হলে মুছবেন ক্লিন, ময়লা হলে মুছবেন ক্লিন, এক কথা অসাধারণ, ঠিক আছে। আর প্যাডিং কিন্তু বারবার দেখা দিচ্ছি, সুপার প্যাডিং কোয়ালিটি দেখেন কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর প্যাডিং, ঠিক আছে। প্রাইস কিন্তু মাত্র নয় হাজার পাঁচশো। এই যে এটা আরেকটা, যাদের এফজেড ভার্সন থ্রি ভার্সন সাথে একবার ম্যাচ, হ্যাঁ তো আপনারা কিন্তু নিতে পারেন। এটা যদি আমি এটা একটু খুলে দেখাই, লাস্ট এটা খুলে দেখাই আমরা একটা জিনিস। আপনারা এটা খুলে হয়তো অনেকে প্রশ্ন করতে পারে এটা খুলে কিভাবে ইউজ করে। এটা খুলে আপনারা একবার ইজিলি, হ্যাঁ এটা আরেকটা লুক চলে আসবে।
লুকই চেঞ্জ হয়ে যাবে, আর একটা লুক চলে আসবে।
এই যে দেখেন, এই যে এখানে নাটটা লাগা দিব আমরা, বাস। এই দেখেন আমি দেখাচ্ছি একটু, যদি আমি করে দেখাই, এটা দেখেন, এটা আরেকটা লুক। সবাই ইউনিক খুঁজেন না, এটা আরেকটা ইউনিক। এই দেখেন এটাও কিন্তু একটা ইউনিক। আপনাদের স্কুটি, ভেসপা, এডিবি, হ্যাঁ এটার সাথেও আপনারা খুব সুন্দরভাবে এটাকে অ্যাডজাস্ট করে ইউজ করতে পারবেন। আর অনেকে ভাবতে পারেন যে এগুলো অ্যাক্সিডেন্ট করলে বা হাত থেকে পড়ে গেলে একটা ভেঙে যাওয়ার ব্যাপার আছে কিনা, এটা খুবই ফ্লেক্সিবল, এটা ভাঙার কোনো সুযোগ নাই, খুব ফ্লেক্সিবল। হ্যাঁ এই যে দেখেন আমরা এই যে দুইটা একসাথে করে ফেলছি, এটা ভাঙার কোনো সুযোগ নাই, নির্দ্বিধায় আপনারা এটা ইউজ করতে পারবেন।
তানভীর ভাই, আপনি একটা উইন্ড ব্রেকার করে আছেন, আমার কাছে জোস লাগছে।
হ্যাঁ আচ্ছা এইটা ভাইয়া, এটা নিয়ে যদি একটা আপডেট দিই, এটা হচ্ছে টিম্যাক্স এর ফিটকন কোম্পানি আমাদের এই শীতের জন্য আমাদেরকে ছোট্ট একটা গিফট করছে তারা। আমাদের এখানে কিন্তু আপনারা একটা জিনিস আমি যদি খুব সহজে বলে দিই, এই এইটা পাবেন টিম্যাক্স এসপ্রো, টিম্যাক্স ফিটকনের যতগুলো মডেল আছে সবগুলো মডেল আমাদের কাছে পাবেন। আরেকটা জিনিস ইম্পর্টেন্ট সেটা বলে দিই, ফিটকন কিন্তু আপনাদের জন্য সিক্স মান্থ অফিসিয়াল ওয়ারেন্টি করেছে অ্যান্ড চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স আপনাদের জন্য অ্যাড করছে। তো অফিসিয়ালি প্রোডাক্টটাই সবাই কিনবেন, হ্যাঁ, চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কভারও সব পাবেন এবং সিক্স মান্থ অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। আর ওদের কাছে কিন্তু আপনি সব ধরনের আপনার এটার অ্যাক্সেসরিজ পাবেন অ্যাভেলেবেল, হ্যাঁ, অফিসিয়ালি। তো যাদের লাগবে আপনারা আমাদের কাছ থেকে সব কিছু কালেক্ট করে নিতে পারবেন। তো আমি আবারও লাস্ট আমাদের অ্যাড্রেসটা বলে দিই বা আমাদের অর্ডার প্রসেসটা বলে দিই। আমাদের অর্ডার প্রসেসটা হচ্ছে আপনার যেই প্রোডাক্টটা পছন্দ হয়েছে সেটা একটা স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবেন, অথবা আমাদের Bikers Corner পেজে আপনারা দিতে পারেন। দেন আমরা আপনাদেরকে সারা বাংলাদেশের জেলা থেকে উপজেলা হোম ডেলিভারি দিয়ে দিব পাঠার মাধ্যমে। সামান্য কিছু অ্যাডভান্স, তিনশো থেকে দুইশো টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমরা আপনাদেরকে পাঠিয়ে দেবো। দেন আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে খুলে দেখে দাগ আছে কিনা সবকিছু দেখে অর্ডার করবেন। আর যদি আপনারা সরাসরি আমাদের দোকানে এসে ভিজিট করে চান তাহলে welcome. হ্যাঁ, আমাদের সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিটে। আমি আবারও বললাম, ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিটে, অথবা মগবাজার চৌরাস্তা একটা মসজিদ আছে, অনেক পুরাতন, অনেক পুরাতন, সেই মসজিদের পাশের বিল্ডিং। তো আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই আবার নতুন কোনো আপডেট বা নতুন কোনো প্রোডাক্টের আপডেট নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, খুব শীঘ্রই আবার দেখা হবে রোমন ভাইয়ের মাধ্যমে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।